ক্যামেরার দিকে তাকা যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন একশো টাকা দেবো।
আল্লাহ ভরসা, আল্লাহ
সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে। এখানে কিন্তু অনেক লোক আছে, সবাই যদি বলে যে হাসি হয়েছে তাহলে আপনি টাকাটা পাইবেন।
আল্লাহ সাথে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা হাসি দিবেন সুন্দর করে, একটা হাসি দেন।
আসিছি বেটা।
হাসি কি হয়েছে ভালো? হ্যাঁ, হাসি হয়েছে, পছন্দ হয়েছে?
বেলকুনি বেলকুনি হাসি হয়েছে, বেলকুনি হাসি হয়েছে।
বেলকুনি হাসি। আচ্ছা ধরেন। ঠিক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একজন অসহায় লোক এখানে ভিক্ষা করতেছে।
খুব অসুস্থ
দাঁড়াতে পারবেন কি?
আল্লাহ,
দাঁড়াতে পারবেন? হ্যাঁ, একটু দাঁড়ান তো দেখি। আটা আটার দরকার না, একটু দাঁড়ান। হ্যাঁ, একটু দাঁড়ান। ধরবো? আচ্ছা সমস্যা। আচ্ছা বসে থাকেন, বসে থাকেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পড়েন না, একটু দাঁড়ান। হ্যাঁ,
আল্লাহ,
হ্যাঁ, আপনার বাসা কোথায়?
আমার শুনে খালি বেড়া থাকি বেটা, পরের বাড়ি শুনে খালি বেড়া, নিষ্ঠুর পরের বাড়ি নাই, বাড়ি কার নাই বেটা।
কোন জায়গা? ও, আপনার বাড়িঘর নাই? ও, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে ভাত কাপড় দেয় না নাকি?
হ্যাঁ আছে, ভাত কাপড় দেয় না বেটারা, দূরি দূরি শ্বশুর বাড়ি, ওই বাড়িঘর নাই দেখিয়ে শ্বশুর বাড়ি যায় লইছে,
ছেলে মেয়ে ছেলে মেয়ে থাকে কোথায়? শ্বশুর বাড়ি না?
শ্বশুর বাড়ি
থাকার জায়গায় নাই নাকি ছেলে মেয়ে রাখে না?
থাকার জায়গাই নেই, নাই।
থাকার জায়গায় নাই। আর আপনি টাকা তুলতেছেন, ছেলে মেয়ে কি বাদ দেয় না নাকি
I they এই তো যা শ্বশুর বাড়ি লইছে, আমার খোঁজও করে না,
খোঁজ খবর নেয় না?
কোন দিনে লাই না।
ছেলে কয়টা আপনার?
দুটে
দুইটা ছেলে। বিয়ে করছে দুইটাই?
দুটি বিয়ে করছে, মেয়েটা যায় না, দুটি শ্বশুর, মেয়ে একটা মেয়ে বিয়ে দিয়েছে, দুই সালের মা বাবা জামাই অ্যাক্সিডেন্ট আজ নয় বছর পরে রয়েছে, তার দিন যায় না, রাত হয় না বেটা, খুব কষ্ট, কনে যাব,
একটা ছেলেও বাদ দেয় না? মেয়ে কয়টা? মেয়ে কয়টা? মেয়ে একটা। মেয়ে কি বিয়ে দিছেন? সেও দেখে না। আচ্ছা, তো আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে।
খুব অসুস্থ।
হ্যাঁ, অসহায় গরিব দুঃখী যারা আছে তাদেরকে সামর্থ্য অনুযায়ী কিছু দিচ্ছে আর কি।
আল্লাহর কাছে দোয়া করি বেটা, যে কালকে তোমার মিটিং গেছিলাম, এই অবস্থায় গেছিলাম বেটা, ওই যে মিটিং হইলো ওখানে।
কোথায় গেছিলেন? ও, তো
আল্লাহ,
এখন সারাদিনে কয় টাকা তুলছেন দেখি?
ও না, আমি কে বলি আইসি, এই
কয় টাকা পাইছেন? কয় টাকা?
এই যে
এই টাকায় নাকি কাছে আরো আছে?
না আর নাই বেটা, আর নাই,
নাই দেখি কয় টাকা পাইছেন।
দশ
দশ টাকা পাইছেন।
তা পাঁচ টাকা বাচ্চা দিয়ে আইছি, পাঁচ টাকা পাইছি, পাঁচ টাকা পাইছি।
পাঁচ টাকা বাইতে নিয়ে আসছে না?
আল্লাহ,
তো কয় টাকা দেবো বলেন?
তোমার আরে মনের ব্যাপার বাজান,
হ্যাঁ, আপনার কোনো চাওয়া নাই?
আমি কি চাই চাইবে ভাই তোমার কাছে, তোমার মনে যদি দিলে কাঁদে আমার লেগে, তোমার যা মনে করে তাই দিবে। একটু খালি ওষুধ কিনে বেটা চাই।
ওষুধ?
হ্যাঁ ওষুধ খাবি এই যে ব্যথা বিষ, এই যে ডানা কান উপর পানি তুলি ভাঙিয়ে
কিসের ওষুধ খান? কি সমস্যা? কি হাতে কি হয়েছে কি?
এবি ব্যথা, গার ব্যথা, পায়ে ডেনা ব্যথা, এই যে এই যে মাজার এই পাও দিয়ে এরকম টাসি দিলি পরে পাও টানিয়ে তুলি।
হ্যাঁ, প্রতিদিনই কি ওষুধ খাওয়া লাগে?
প্রতিদিনই ওষুধ খাই বেটা।
প্রতিদিনই?
হ্যাঁ
প্রতিদিন কয় টাকার ওষুধ লাগে?
পাঁচশো টাকার ওষুধ নিলে পরে তিন দিন খাই, তিন দিন খাই। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তোমার আল্লাহ ভালো মুসিবত দূর করুক বেটা, আল্লাহ যেন তোমার দেওয়া।
বুঝতে পারছি। তো কয় টাকা দেবো বলেন দেখে, আপনার চাওয়া কয় টাকা?
ও বেটা আমি আমি যাবো না বেটা, তোমার মনে যা কয় বেটা খুশি।
আচ্ছা ধরেন,
আল্লাহ
এটা কয় টাকার নোট দেখেন তো,
কয়টা লোট আমি চিনি বাবা, আমি চিনি নি।
কয় টাকার নোট দেখেন, চেনেন না?
ওটা হলো পাঁচ টাকা, বিশ টাকা লোড।
বিশ টাকার নোট। কথা বলেন না, একটু চুপ থাকেন। বিশ টাকার নোট, তাহলে বিশ টাকা দিছি, খুশি তো?
হ্যাঁ আর বিশ টাকা দেবে
হ্যাঁ, এটাতেই খুশি। আরো বিশ টাকা দেবো। আচ্ছা ঠিক আছে, আর বিশ টাকা দিলাম, খুশি এখন?
আল্লাহ। হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বেটা আল্লাহ
গুনতে পারেন কি?
কামাই। হ্যাঁ বেটা।
দেখি গোনেন তাহলে কয় টাকা আছে টোটাল, গোনেন তো দেখি। বিশ টাকার নোট এগুলো গোনেন দেখি,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ খান।
হ্যাঁ একটু জোরে বলেন। হ্যাঁ, দশখানে কয় টাকা হইলো?
আমার এই এই দুই
এ দুইখানে এমনি দিছে, দুইখান বাদ। কয় টাকা হইলো?
বাবা তো মনে থাকে না জান।
দুইশো টাকা
দুইশো টাকা হয়েছে নে।
আল্লাহ হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ।
হবে, দুইশো টাকায় হবে। খুশি তো? হ্যাঁ খুশি।
হ্যাঁ
এখানে কয় টাকা দেখেন তো,
আল্লাহ।
একটু ওয়েট করেন। এখানে কয় টাকা?
এক দুই তিন চার পাঁচ, পাঁচখান
পাঁচখান।
একশো।
হ্যাঁ আচ্ছা, তাই টোটাল কত হইলো?
হ্যাঁ তো বেটা আমি তুমি গুনে যাওয়া জানা
ওয়ালেটটা দাও। টোটাল কত টাকা হইলো?
কি দিন বাবা।
হ্যাঁ, টোটাল কত হইছে?
যাওয়া যান বা
শোনেন, আমি বলি, এই যে আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে, ক্যামেরার দিকে তাকা যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন একশো টাকা দেবো।
আল্লাহ ভরসা, আল্লাহ
সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে। এখানে কিন্তু অনেক লোক আছে, সবাই যদি বলে যে হাসি হয়েছে তাহলে আপনি টাকাটা পাবেন।
আল্লাহ সাথে আল্লাহ আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা হাসি দিবেন সুন্দর করে, একটা হাসি দেন।
আসিছি বেটা।
হাসি কি হয়েছে ভালো?
হ্যাঁ।
হ্যাঁ, হাসি হয়েছে, পছন্দ হয়েছে, বেলকুনি হাসি।
বেলকুনি বেলকুনি হাসি হয়েছে, বেলকুনি হাসি হয়েছে।
আচ্ছা ধরেন, ঠিক আছে, এই যে এদিকে দেখান, আর একবার এর সাইডে যদি ভালো করে হাসি দেন আর একশো টাকা দেবো।
আল্লাহ
হাসা লাগবে সুন্দর করে।
আল্লাহ।
আচ্ছা নেন, আমাদের জন্য দোয়া করে না, আর সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ বাজান, আমি দোয়া করি।